सर, सदन की जानकारी के लिए है सर, देश भर सर देश भर में ई सिगरेट बैन हो चुकी है, क्या सदन में आपने अलाउ कर दी है?
नहीं, कोई मान्य सदस्य को कोई भी ई सिगरेट को व्यवस्था नहीं है।
सर, टी एम सी के सांसद पी रहे हैं सर। सर, टी एम सी के सांसद सर कई दिनों से लगातार बैठ के पी रहे हैं सर।
कोई भी मान्य सदस्य, एक मिनट प्लीज, व्यवस्था
सर, टी एम सी के सांसद पी रहे हैं सर।
বাংলার মানুষ আজ মাথা নিচু করে আছে কেন জানেন? কারণ দেশের রাজধানী দিল্লির বুকে সংসদ চত্বরে গোটা ভারতবর্ষের সামনে বাংলার মান সম্মানকে ধুলে মিশিয়ে দিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, সংসদ ভবনের সামনে প্রকাশ্যে ধূমপান, আর সেই দৃশ্য দেখেই ক্ষুব্ধ বিজেপি সাংসদরা ঘিরে ধরলেন তাকে। আর তারপর যা ঘটল তা দেখে গোটা দেশের হাসাহাসি শুরু হয়েছে।
हमारे स्वास्थ्य को खतरा में डाल रहे हैं दादा आप। You have no right to हमारे को पोटासियम थ्रेट।
दादा
हाँ, हम जा रहे हैं, आपके सामने एक एम पी सांसद पी रहा है, सिगरेट पी रहा है, आप उसको नहीं रोक रहे।
दादा
हाँ तो बॉस, हम तो अपना वीडियो बना रहे हैं ना, हमें बनाने दीजिए।
दादा चोरी भी करते हैं तो खुलेआम करते।
বিতর্ক শুরু হয় লোকসভার ভেতরে। বিজেপির সাংসদ অনুরাগ ঠাকুর উঠে দাঁড়িয়ে স্পিকারের সামনে অভিযোগ তোলেন, এক তৃণমূল সাংসদ গত কয়েকদিন ধরে লোকসভার ভেতরেই ই সিগারেট টানছেন।
सर, सदन की जानकारी के लिए है सर, देश भर सर देश भर में ई सिगरेट बैन हो चुकी है, क्या सदन में आपने अलाउ कर दी है?
नहीं, कोई मान्य सदस्य को कोई भी ई सिगरेट को व्यवस्था नहीं है।
सर, टी एम सी के सांसद पी रहे हैं सर। सर, टी एम सी के सांसद सर कई दिनों से लगातार बैठ के पी रहे हैं सर।
कोई भी मान्य सदस्य, एक मिनट प्लीज, व्यवस्था।
सर, टी एम सी के सांसद पी रहे हैं सर।
দু হাজার উনিশ সাল থেকে ভারতে ই সিগারেট নিষিদ্ধ, তা সত্ত্বেও কীভাবে একজন সাংসদ সংসদের ভেতরে বসে তা সেবন করছেন? এই প্রশ্নে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্পিকার ওম বিড়লাও অসন্তোষ প্রকাশ করেন। কিন্তু এখানেই শেষ নয়। একদিকে লোকসভার ভেতরে ই সিগারেটের অভিযোগ, আর সেই একই দিনে সংসদের বাইরে দেখা যায় দমদমে তৃণমূল সাংসদ সৌগত রায়কে হাতে জ্বলন্ত সিগারেট নিয়ে। সামনে উপস্থিত ছিলেন গজেন্দ্র সিং, গিরিরাজ সিং চৌহান, গজেন্দ্র শেখাওয়াত। একদম সরাসরি তার সামনে গিয়ে আপত্তি জানান, প্রশ্ন তোলেন, এই আচরণ কি একজন সাংসদের মানায়?
केवल सिगरेट का नहीं है, वो तो प्रतिबंधित है।
ई सिगरेट दो हज़ार उन्नीस।
ये सिगरेट बाहर में भी प्रतिबंधित है। क्या बच्चों को सीख देंगे ये लोग, क्या देश को सीख देंगे? जहां ये सिगरेट पीते हैं और खुलेआम सिगरेट पीते हैं, ये बहुत बुरी एक बात है। टी एम सी है, टी एम सी में सब कुछ चलता।
কেন্দ্রীয় মন্ত্রীদের মুখোমুখি হয়ে প্রথমে সিগারেট লুকোতে চেষ্টা করেন সৌগত রায়, তারপর তর্কে জড়িয়ে পড়েন, যেন কোনো সাধারণ রাস্তাঘাটে বচসা হচ্ছে।
जिम्मेदारी मेरा नहीं है।
परिसर में तो नहीं पी सकते ना सर? कि पीते पी सकते हैं।
नहीं पी सकते, बिल्डिंग में नहीं पी सकते।
गजेंद्र सिंह शेखावत और गिरिराज जी कह रहे हैं कि एक सार्वजनिक पी रहे हैं दादा।
वो क्या, वो शेखावत हमारा स्पीकर है क्या?
এই পুরো ঘটনাটি ভিডিও করে সমাজ মাধ্যমে আপলোড করা হয় আর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সৌগত রায় এক হাতে সিগারেট চেপে ধরেছেন আর অন্য হাতে মন্ত্রীদের দিকে আঙুল তুলে তর্ক করছেন। একদিকে ভারতবাসী প্রশ্ন তুলছেন, এটা কি বাংলার সংসদের আচরণ? এটা কি তৃণমূলের সংসদীয় সংস্কৃতি? পরের দিন সাংবাদিক যখন তাকে প্রশ্ন করেন, তিনি একটি যুক্তি দিলেন যা শুনে গোটা দেশে অবাক। সৌগত রায় বলছেন, খোলা জায়গায় ধূমপান করলে সমস্যা কি? বিজেপি আগে দিল্লির দূষণ সামলাক, আমার একটা সিগারেট গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে না। অর্থাৎ নিজের ভুল মানা বদলে আবার উল্টে বিজেপির ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করেছেন। সাংসদ মহাশয় জানেন না কি সংসদ চত্বরে ধূমপান নিয়মিত ও সীমাবদ্ধ? এটা তো সাধারণ রাস্তাঘাট নয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই তৃণমূলের ভেতরে অস্বস্তি ছড়িয়ে পড়ে। দলের ভিতরে খবর, পার্টির অনেক নেতাই আগেই সৌগত রায়কে ই সিগারেট ব্যবহার করতে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু তিনি কথা শোনেননি। এখন লোকসভায় অভিযোগ উঠেছে স্পিকার ক্ষুব্ধ, এই ভিডিও ভাইরাল, সব মিলে মুখ পুড়ছে তৃণমূলেরই। বিজেপির এই ঘটনায় ভিডিও সামনে এনে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন তোলেন, কে সেই তৃণমূল সাংসদ যিনি সংসদের ভেতরে ই সিগারেট টানছেন? এবার নামটি প্রকাশ করতে হবে, দায় স্বীকার করতে হবে। আর সৌগত রায়ের এই ভিডিও গোটা দেশে এখন একটি বাংলা সংসদের চিত্র হিসেবে ছড়িয়ে পড়েছে। বাংলার মানুষ আজ প্রশ্ন করছে, এটা কি আমাদের প্রতিনিধিদের আচরণ? যেখানে দেশের কোটি কোটি মানুষ নিজেদের সন্তানদের ধূমপান থেকে দূরে রাখা লড়াই করছে, সেখানে ভারত সরকার বারবার ধূমপান বিরোধী প্রচার চালাচ্ছে। সেই সময় সংসদের মতো পবিত্র চত্বরে দাঁড়িয়ে একজন সাংসদ ধূমপান করছেন, আবার ধরা পড়লে উল্টে রাজনীতির অজুহাত দেখাচ্ছেন। একটি সিগারেট অবশ্যই পৃথিবী ধ্বংস করে না, কিন্তু একজন সংসদের ভুল আচরণ পুরো রাজ্যের সম্মানকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। এটাই আজ ঘটল, সারা ভারত দেখল। বাংলা এক সাংসদ সংসদে ভবনের সামনে তর্ক করতে সিগারেট লুকিয়ে রাখছেন। বাঙালি কি সত্যি এটা প্রাপ্য? এই ভিডিওটি অবশ্যই দেখুন, ভাবুন, এটাই কি বাংলার ভবিষ্যতের রাজনীতি? আপনি কি মনে করেন সৌগত রায়ের এই আচরণ কি ক্ষমাযোগ্য? কমেন্টে জানিয়ে দিন।